মসজিদে আসার ও বসার মতো সুযোগ পেয়েছি, সেজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। আপনি যদি একবার মন দিয়ে চিন্তা করেন যে কত বড় নিয়ামত আমি অর্জন করতে পারছি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তার ঘরে শান্তির জায়গায়, দুনিয়ার বুকে সবচেয়ে শান্তির জায়গায়, কোনো বিপদ আপদ ছাড়াই, কোনো টেনশন ছাড়াই, যে আপনাকে মসজিদ থেকে বের করে দেওয়া হবে, আপনাকে যে কোনো সময় আক্রমণ আসতে পারে মসজিদে, কত বিপদ আপদ আছে, এগুলো ছাড়াই যে নিশ্চিন্তে আল্লাহর মসজিদে বসার মতো সুযোগ দিয়েছেন, এটা যে কত বড় নিয়ামত, এটা বলে শেষ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তুমি যদি আল্লাহর নিয়ামতগুলো গণনা করো তাহলে তুমি গণে শেষ করতে পারবা না। আল্লাহর নিয়ামত আমরা চিন্তা করি না, এটা হচ্ছে আমাদের সমস্যা। আমরা আল্লাহর নিয়ামত চিন্তা করি না, বরং বেশি চিন্তা করি কোনটা পাই না, এইটা নিয়ে বেশি চিন্তা করি। এই জন্য আমাদের এত সমস্যা, মানসিক সমস্যা। আমরা যেই জিনিসটা পাই নাই বা যেই জিনিসটা পাওয়া উচিত ছিল কিন্তু আমি পাই নাই, সেটা তো আমার পাই না, বা এই ক্ষতিটা তো আমার হইতো না, কেন যে ওই লোকটা আমার ক্ষতি করলো, মানে যেই জিনিসটা আমার প্রাপ্য না সেই জিনিসটা পাওয়ার জন্য আমি খুবই চিন্তা করি, খুবই টেনশন করি, খুবই গণনা করি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত আপনাকে আমাকে দিছে, ওই নিয়ামতটা যদি আপনি আমি চিন্তা করি তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অন্তর থেকে শুকরিয়া চলে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অন্তর থেকে মহব্বত চলে আসবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের ঈমান আরো বেড়ে যাবে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রাপ্ত নিয়ামতগুলো আমি চিন্তা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুইটা হাত দিছে, এই দুইটা হাত আমাকে সুস্থ সবল রাখছে, কোনো সমস্যা হয় নাই, দুইটা হাত দিয়ে আমি কাজ করে খেতে পারতে আছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো চিন্তা করে না মানুষ, এই জন্য চিন্তা করে না দেখি অন্তরগুলো অপবিত্র হয়ে যায়, যত খারাপ অন্তর অপবিত্র হয়ে যায়, দুনিয়াবি জীবন বিভিন্ন খারাপ কাজে জড়াই সে নিজের ক্ষতি করে। ওয়ায়াদউল ইনসানা বিশাররি দুআহুম বিল খায়র, ওয়ায়াদউল ইনসানা বিশাররি দুআ, ইনসান মানুষটা কি করে, খারাপ জিনিসটা বেশি কামনা করে। খাই হলেই বলে না, খাই বেশ ভালো থাকতে ভূতে কিলে, একটা কথা আছে না, যারা দেখা যাচ্ছে ভালো আছে তারাই কিন্তু দেখা যাচ্ছে যে খারাপ অপকর্মগুলো বেশি করে। আল্লাহর নিয়ামত পেয়ে এগুলো বেশি করে, কেননা তারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করে না। তারা যদি আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে আমার মাথার উপরে বিনা খুঁটিতে সাত আসমান কিভাবে উঠাই রাখছে, এবং সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে বৃষ্টি বর্ষণ করতে আছে, এই যে কত প্রশান্তিময় বৃষ্টি বর্ষণ করতে আছে, যার মাধ্যমে শস্য শ্যামল গুলো সবুজে শ্যামলে ভরে যায়। এই যে মানুষ এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাচ্ছে, বরঞ্চ কি জন্য ভুলে যাচ্ছে, এই নিয়ামতের প্রতি, নিয়ামতের মোহে পড়ে। এই যে এই ডাল তোলা, এই যে এই বিভিন্ন যখন বিভিন্ন শস্য শ্যামল আসে তখন মানুষ এই নিয়ামতগুলো পেয়ে আল্লাহকে ভুলে যায়।
যেই স্রষ্টা এই নিয়ামতগুলো দিয়েছে তোমাকে, যে এই যে লাখ টাকার ডাল বিক্রি করার জন্য যে ক্ষমতা দিয়েছে, সেই স্রষ্টার প্রতি কোনো কৃতজ্ঞতা তুমি জ্ঞাপন করবো না। নামাজের সময় তুমি এই ব্যস্ত থাকবা, মাঠে মাঠে ঘাটে তুমি নামাজের সময় কাজে কর্মে ব্যস্ত থাকবা, এত কাজ করতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওরা আরো কাজ দিয়ে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওর উপর আযাব এসে যায়, ওর উপর আযাব এসে যায় কি, ওর অন্তরটা শক্ত হয়ে যায়, ও আর নিয়ামতের মজা পায় না। তখন সে শুধু টেনশন, তার অন্তরে টেনশন ঢুকে যায়, বিভিন্ন টেনশন ঢুকে যায়, তখন তার জীবন বিষণ্ণতায় ভরে যায়, চাপযুক্ত একটা জীবন আসে, কোনো প্রশান্তি পায় না, কারণ আল্লাহকে ভুলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, তোমরা সেই ব্যক্তির মতো হইও না, কাল্লাযিনা নাসুল্লাহ আনফুসাহুম ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল খাসিরুন। বলছে সেই ব্যক্তির মতো হইও না যে আল্লাহকে ভুলে যায়, এবং আল্লাহকে ভুলে যাওয়ার কারণে সে কি হলো, ফলশ্রুতিতে সে নিজেকেই ভুলে গেল, নিজের কল্যাণই ভুলে গেল। কিসে নিজের কল্যাণ, কিসে নিজের অকল্যাণ, সেটাই সে ভুলে গেল। কারণটা কি? সে আল্লাহকে ভুলে গেছে। আল্লাহকে ভুলে যেয়ে সে দুনিয়াবি কাজে ব্যস্ত আছে। ওয়াইলুল লিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে দুর্ভোগ সেই ব্যক্তির জন্য যার অন্তর আল্লাহর স্মরণে শক্ত হয়ে গেছে। কসিয়াতি কুলুবুহুম বিজিক্রিল্লাহ, কসিয়াতি কুলুবুহুম বিজিক্রিল্লাহ, আল্লাহর স্মরণে, আল্লাহর স্মরণ করতে মন চায় না, মন চায় একটু অন্য দুনিয়াবি চিন্তা করতে, মন চায় একটু ঘুমাইতে, মন চায় একটু কি মানে দুনিয়াবি টেনশন নিয়ে, দুনিয়াবি বিভিন্ন আবার টেনশন আছে যে কি হইল না হবে, খেতে খামারে কি হবে না হবে, শরীর স্বাস্থ্য কি হবে না হবে, এই দুনিয়াবি টেনশন করতে সে পছন্দ করে। কিন্তু আল্লাহর যে স্মরণ করে তখনই অন্তরটা শক্ত শক্ত লাগে। ফাইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম বিজিক্রিল্লাহ, সেই ব্যক্তির জন্য দুর্ভোগ যে আল্লাহর স্মরণ বেশি করতে চায় না, সময় মতো নামাজে আসতে চায় না, দুনিয়াবি কাজেই ব্যস্ত থাকে, দুনিয়াবি কাজেই ব্যস্ত, এটা একটা আযাব। সে মনে করতেছে না আমার তো কিছু হইতেছে না, রোগ শোক কিছু হইতেছে না, আমি তো দিব্যি শরীর ভালো, স্ট্রং বডি আমার, আমার তো কোনো সমস্যা হইতেছে না। কিন্তু তার অন্তর যে আল্লাহর জিকিরে শক্ত হয়ে গেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় আযাব, এর চেয়ে বড় আযাব আর নাই। কারণ আল্লাহর স্মরণে তার অন্তর শক্ত হয়ে গেছে। এর এই পূর্ববর্তী জাতিগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা এইটাই লক্ষ্য করব যে এই নবী রাসূল, পূর্ববর্তী যত নবী রাসূল আসছিল এবং তাদের কওমরা যে গাদ্দারি করছিল, এর একটাই কারণ ছিল তাদের অন্তরগুলো শক্ত হয়ে গেছিল, আল্লাহর জিকিরের প্রতি তারা কর্ণপাত করে নাই। নবী রাসূলদের যে ডাক, আল্লাহর পথে, আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য নবী রাসূলরা যে ডাকছে, তোমরা আসো আসো আল্লাহর সাথে সম্পর্ক করো, তোমরা এই যে আল্লাহ বাদ দিয়ে যাদের ইবাদত করো সেগুলোর পূজা বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করো, কিন্তু তাদের অন্তরটা কি আল্লাহর স্মরণে শক্ত হয়ে গেছিল। এটা হচ্ছে বড় একটা আযাব। তো আপনি আমিও এরকম, আপনার অন্তর আমার অন্তরও যদি আল্লাহর স্মরণে শক্ত হয়ে যায়, তাদের যেমন আযাব আসছে আমাদের উপরও সেই রকম আযাব আসতে পারে, অসম্ভব কিছু না। আফা আমিনা, মানুষ কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে মানুষ কি নিশ্চিন্ত হয়ে গেছে যে তার উপর হঠাৎ করে আযাব আসবে না? সে ঘুমিয়ে থাকবে, দুপুরে আরামে ঘুমাই থাকবে এবং তার উপর হঠাৎ করে আযাব আসবে না, এই বিষয়ে কি সে একদম নিশ্চিত হয়ে গেছে? না, আমার উপর আযাব আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে এই ব্যাপারে সে কি নিশ্চিত হয়ে গেছে?
যে যখন সে রাতে আরামে ঘুমাই থাকবে, দুপুরে আরামে ঘুমাই থাকবে, তার উপর আযাব আসবে না? আফা আমিনা মাকরাল্লাহ, তারা কি আল্লাহর ষড়যন্ত্র, আল্লাহর যে প্ল্যান পরিকল্পনা সম্পর্কে সে একদম নিশ্চিত হয়ে গেছে না আমি যে এরকম খারাপ পথে চলতে আছি, আল্লাহর কিন্তু প্ল্যান আছে, আল্লাহর কিন্তু একটা পরিকল্পনা আছে, আস্তে আস্তে আমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। এইরকম কোনো পরিকল্পনা আল্লাহ করে নাই, এই ব্যাপারে সে কি নিশ্চিত হয়ে গেছে? না, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিকল্পনা আছে। এই যে যারা জুলুম করতে আছে এদের ধ্বংসের পরিকল্পনা আল্লাহ তাআলা আগেই করা আছে। যারা এই যে মুসলমানদের উপর জুলুম করতে আছে, এই যে ইহুদিরা, এদের ধ্বংসের যে পরিকল্পনা এটা আল্লাহ তাআলার আগেই করা আছে। আপনি আমি কিছুই করতে পারবো না, আল্লাহ তাআলার পরিকল্পনা আছে। তদ্রূপভাবে আপনার আমার ব্যক্তিগত জীবনেও যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যেয়ে তাগুতের অনুসরণ করি, আল্লাহর আইনকে বাদ দিয়ে তাগুতি আইন পালন করি ঘরে, ব্যক্তিগত জীবনে, পরিবার, রাষ্ট্রে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিকল্পনা করতে আছে। এই যে পরিকল্পনা করছে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মনে করছে তো সারা জীবনই ক্ষমতায় থাকবে, এমন একটা অবস্থায় আসছিল মনে হয় যে সারা জীবন আমাদেরকে কেউ ক্ষমতা থেকে নামাইতে পারবে না। অথচ আল্লাহ তাআলা পরিকল্পনা সম্পর্কে কিছু জানতে পারছে এই সকল লিডাররা? কিছু জানতে পারে না যে কিভাবে আল্লাহ তাআলা তাদেরকে গদি থেকে নামাবে, আল্লাহ তাআলা পরিকল্পনা কিভাবে আছে তারা কিন্তু বুঝতেও পারে না। তারা তো মনে করছে না আফা আমিনা মাকরাল্লাহ, তারা একদম নিশ্চিন্ত হয়ে আছে আল্লাহর পরিকল্পনা সম্পর্কে, না আল্লাহ তাআলা কিছুই করতে পারবে না, আমরাই সারা জীবন ক্ষমতায় থাকবো। এখন তো সবাই গর্তে ঢুকতে আছে, সব গর্তে ঢুকতে আছে। কি জন্য? আল্লাহর পরিকল্পনা যখন বাস্তবায়ন হয়ে যাবে তখন আর গর্তে ঢুকেও পার পাওয়া যাবে না, গর্ত থেকে টাইম না বাইর করে আইন না তাকে হাজতে ঢুকানো হবে। তো এইরকম আপনার আমার জীবনও যে এরকম হবে না, এই বিষয়ে কি আপনি নিশ্চিত হয়ে গেছেন? সেজন্য আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে।